হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো তোমরা থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থাকো। তো বেশি কথা না বলে যদি ভিডিওতে যাওয়া যায়, তো nuno reis মোহনবাগানের সপ্তম বিদেশি যাকে মোহনবাগান সই করিয়েছে। যে nuno reis মোহনবাগানে সই করার একদিন আগে পর্যন্ত মনে হচ্ছিল সে মোহামেডানে যাবে, প্রায় মোহামেডানে কনফার্মই বলা যেতে পারে। তো তার পরের দিনই দেখা গেল হঠাৎ করে মোহনবাগান nuno রেইসকে সই করিয়েছে। nuno রেইসের সঙ্গে মোহনবাগান অনেক দিন ধরেই তো কথাবার্তা বলছিল, পরে কথাবার্তা কিছুটা বন্ধ হয়ে গেছিলো। তারপরে যখন মোহামেডানের সাথে nuno রেইসের কথাবার্তা প্রায় ফাইনাল স্টেজে হয়ে গেছিলো, তো তারপরে মোহনবাগান nuno রেইসকে সই করিয়ে নেয়। তো nuno reis সে কলকাতায় চলে এলো। তো সবুজ মেরুন সমর্থকরা তাকে খুব সুন্দর করে বরণ করে নিল এয়ারপোর্ট থেকে। তো কালকে মোহনবাগানের ম্যাচ আছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সঙ্গে। তো এই ম্যাচটার পরেই nuno reis অনুশীলনে নেমে পড়বে। nuno রেইসের যেহেতু চোট ছিল, সে চোট কাটিয়ে ফিরছে, তো সেই জায়গায় তার কিছুদিন সময় লাগবে। যেহেতু সে টিমের সাথে প্রি সিজনও করেনি, তো সেই জায়গায় তার কিছুটা দিন সময় লাগবে ফিট হতে। তো দেখা যাক সে কত তাড়াতাড়ি ফিট হতে পারে, তো কত তাড়াতাড়ি আমরা সবুজ মেরুন জার্সি পরে তাকে মাঠে দেখতে পারি। তো এই বিষয়ে আপডেট পেলে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। তো এরপরে যদি মোহনবাগানের আরও এক বিদেশি প্লেয়ারকে নিয়ে কথা বলা যায়, আলবার্টো রড্রিগেজ। তো সে কালকের ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকবে না। কালকে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সঙ্গে যে ম্যাচটা আছে মোহনবাগানের, তো সেই ম্যাচে সে অ্যাভেলেবেল থাকবে না। তো সেটা জোসে মলিনা জানিয়ে দিয়েছে আজকে প্রেস কনফারেন্সে। তার চোটটা এখনও পুরোপুরি সারেনি, তো সেই জায়গায় সে কালকের ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকবে না। তো এরপরে জেমি ম্যাকলারেনের কথা যদি বলা যায়, তো জেমি ম্যাকলারেন অ্যাভেলেবেল থাকবে। তো জেমি ম্যাকলারেন হয়তো কালকে ফার্স্ট ইলেভেনই অভিষেক হতে চলেছে মোহনবাগান জার্সি গায়ে। তো এরপরে যদি ইস্টবেঙ্গলের ম্যাচ নিয়ে কথা বলা যায়, তো আজকে সন্ধ্যে 7:30 থেকে kerala blasters এফসির সাথে ইস্টবেঙ্গলের যে ম্যাচটা ছিল, তো সেই ম্যাচটা শেষ পর্যন্ত ইস্টবেঙ্গল 2-1 গোলে হেরে গেল। তো ইস্টবেঙ্গলের কাছ থেকে খুবই হতাশাজনক পারফরম্যান্স। ইস্টবেঙ্গল পরপর দুটো ম্যাচ হেরে গেল, খুবই হতাশাজনক পারফরম্যান্স। তো ইস্টবেঙ্গল পরপর দুটো ম্যাচই হেরে গেল, তো ইস্টবেঙ্গলের কাছ থেকে খুবই হতাশাজনক পারফরম্যান্স। তো প্রথমে ইস্টবেঙ্গল 1-0 গোলে এগিয়ে যাওয়ার পরেও তারা 2-1 গোলে পরে হেরে যায়। ইস্টবেঙ্গলের হয়ে গোল করে পিভি বিষ্ণু, যেখানে দিমিত্রি ডিয়ামান্টাকোস পিভি বিষ্ণুকে একটা সুন্দর বল সাজিয়ে দেয়। শুধুমাত্র জাস্ট ফাঁকা গোলে জাস্ট ট্যাপ ইন করতে হতো তাকে, জাস্ট সুন্দর করে একটা ট্যাপ ইন করে এবং সেখানে ইস্টবেঙ্গল 1-0 গোলে এগিয়ে গেছিলো। এবং তার কিছুক্ষণের মধ্যেই নোয়া সাদুই সে 1-1 করে দেয় এবং এরপরে খেলা শেষের মুহূর্তে জয়সূচক গোলটা করে দেয় কোয়ামি পেপরা, যেখানে ইস্টবেঙ্গলের হয়ে Anwar Ali একটা ভুল পাস দেয় সল ক্রেসপোকে, যেটা সল ক্রেসপোর কাছে পাসটা যায় না, ভুল একটা পাস দেয়। তো সেখান থেকে রাহুল কেপি সেটাকে চেস করে এবং সেটা কোয়ামি পেপরাকে দেয় এবং তো সেটা কোয়ামি পেপরাকে দেয়। তো সেটা কোয়ামি পেপরা Anwar আলীর পায়ের তলা থেকে সুন্দর একটা ফিনিশ করে। তো সেখান থেকে 2-1 গোলে এগিয়ে যায় kerala blasters FC। তো শেষ অবধি 2-1 গোলে জিতে যায় kerala blasters FC। তো ইস্টবেঙ্গল আরও একটা ম্যাচ হেরে গেল। তো আজকের ম্যাচে কার্লেস কুয়াদ্রাতকে খুব একটা দোষ দিয়ে লাভ নেই, তো সে তার বেস্ট প্লেয়িং ইলেভেনটাই নামিয়েছিল আজকের ম্যাচে, তো কিছুটা ক্রিটিসাইজ করাই যায়। তো ইস্টবেঙ্গলকে নিয়ে সে সবার আগে অনুশীলনে নেমেছিল কার্লেস কুয়াদ্রাত, কিন্তু তারপরেও সে রেজাল্ট দিতে পারছে না। তো তার পছন্দের প্লেয়ারগুলোকে ম্যানেজমেন্ট এনে দিয়েছে, সে কোনো অজুহাত দিতে পারবে না, তো তারপরেও সে রেজাল্ট দিতে পারছে না। তো আশা করছি হোপফুলি পরের ম্যাচ থেকে সে ভালো রেজাল্ট দেবে। তো ইস্টবেঙ্গল প্লেয়াররাও ভালো রেজাল্ট করবে। তো এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।